নাপিত বা নরসুন্দর পূর্বে, বহু পূর্বে, আজ থেকে প্রায় 25 থেকে 30 বছর পূর্বে গ্রামের হাট বাজারে এই দৃশ্য চোখে পড়ত। বট গাছের নিচে টুল পেতে নরসুন্দরের চুল ছাঁটার দৃশ্য। গ্রামগঞ্জের মানুষ অপেক্ষা করে বসে থাকতো হাটবারের। দর্শক দেখুন, এমনই এক দৃশ্য হয়তো সচরাচর আপনার চোখেই পড়বে না। শহরের আধুনিকতা আর উন্নত যন্ত্রনির্ভর সেলুনের ভিড়ে এমনই গরিব আর শীল সম্প্রদায়ের ক্ষৌরকার্য শেষ হতে চলেছে। হিন্দু থেকে বর্তমানে মুসলমানের সম্প্রদায়ের মাঝেও এই পেশায় লোকজন চলে আসছে। দৃশ্যটি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার পূর্ণিমাগাতী ইউনিয়নের অন্তর্গত গয়হাট্টা বাজারে। এখানে মঙ্গলবার এবং শনিবার হাটবার। হাটবারে আসলে হয়তো আপনিও দেখতে পারবেন এমন দৃশ্য। আর বেশি দিন হয়তো সময়ও নেই।